Hello everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি গরমকালে সেরা স্বাদের সবার প্রিয় কাঁচা আমের চাটনি নিয়ে। খুব সহজ পদ্ধতিতে এটা আমি করে দেখাবো। আর আপনারা তো জানেনই, কুকিং দেখানোর সাথে সাথে আমি কিছু ট্রিক্সও দিয়ে থাকি, তাই ভিডিওটি একটুও স্কিপ না করে দেখতে থাকুন। চলুন দেখে নিন। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু হলুদ সর্ষে দিলাম। হলুদ সর্ষে না থাকলে কালো সর্ষেও দিতে পারেন। তারপর একটা তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এখানে একটু বলে রাখি, যখন ফোড়ন অ্যাড করবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন, তাহলে ফোড়নগুলো পুড়ে যাবে না। এরপর একটু নেড়ে চেড়ে আগের থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রাখা কাঁচা আমগুলো দিয়ে দিলাম। এখানে আমি আমের আটিটাও অ্যাড করেছি। চাটনির এই আটিটা খেতে আমার বেশ ভালোই লাগে, তাই আমি এটাও অ্যাড করে দিয়েছি। এরপর সামান্য একটু হলুদ অ্যাড করলাম, স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে জল অ্যাড করে দিলাম। জল দেওয়ার পর ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। এইভাবে 5 to 6 minute আমটাকে সেদ্ধ করে নেব। আমটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে 1 চামচ আখের গুড় আর 6 চামচ চিনি অ্যাড করে দিলাম। আমি গুড় আর চিনি দুটো মিশিয়ে করেছি, আপনারা শুধু গুড় দিয়েও করতে পারেন। গুড় দিয়ে করলে টেস্টটাও বেশ ভালো হয়। এবার এটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আচ্ছা, এখানে একটা টিপস দিয়ে দিই। মিষ্টিটা এখানে আমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর অ্যাড করেছি, কারণ মিষ্টিটা আগের থেকে দিলে আমটা ঠিক মতো সেদ্ধ হবে না, তাই মিষ্টিটা আপনারা আম সেদ্ধ হওয়ার পরেই অ্যাড করবেন। এরপর একটা বোলে হালকা গরম জল নিয়ে একটু কর্নফ্লাওয়ার গুলে এই চাটনির মধ্যে দিয়ে দিলাম। এটা দেওয়ার ফলে চাটনিটা স্মুথ ঠিক দেখতে লাগবে। আমি না গুলেই কর্নফ্লাওয়ারটা অ্যাড করেছি, আপনারা আগে গুলে নিয়ে তারপর অ্যাড করবেন।
আমি এখানে একটা আমের জন্য টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। বেশি দেবেন না, বেশি দিলে কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও বেশি র হয়ে যাবে। এটা অপশানাল, আপনারা চাইলে ট্রাই করতেই পারেন। এরপর ভাজা পাঁচফোড়নের মশলার গুঁড়ো দিয়ে দিলাম। বেশি দেবেন না, কারণ বেশি দিলে তেঁতো হয়ে যাবে। এটা আপনারা 2 থেকে 3 দিন ফ্রিজে রেখেও খেতে পারবেন। ব্যাস, রেডি কাঁচা আমের চাটনি। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাকে উৎসাহিত করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।